আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে chickensandwich. এটি খেতে যেমন সুস্বাদু, বানানো কিন্তু অনেকটাই সহজ। সকাল বা বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য এটি একটি পারফেক্ট রেসিপি। চলুন chickensandwich বানানোর পদ্ধতিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি পাউরুটির চারটি স্লাইস নিয়ে নিয়েছি। এবার পাউরুটির সাইডের অংশ কেটে বাদ দিয়ে দিব। পাউরুটিগুলো কাটা হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে খানিকটা তেল গরম করে নেব। আমি এখানে হাফ চামচের মতো তেল ব্যবহার করেছি। এবার কিছুটা রসুন কুচি এবং কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি তিন টুকরো মুরগির মাংস নিয়েছি। মাংসগুলোকে কেটে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং সামান্য একটু আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এবার ম্যারিনেট করা মাংসটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি একদম অল্প পরিমাণে মাংস দিয়ে কিভাবে chickensandwich তৈরি করা যায় সেটাই দেখিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মাংস নিয়ে নেবেন। এবার ভেজে রাখা মাংসের মধ্যে দেড় চামচ পরিমাণ মেয়োনিজ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য পরিমাণ টমেটো সস ব্যবহার করছি। এই মেয়োনিজটি আমি বাসায় ঘরোয়া উপকরণে খুব সহজেই তৈরি করে নিয়েছি। রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবার পাউরুটিগুলোর মধ্যে হাফ চামচ পরিমাণ টমেটো সস ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এ পর্যায়ে টমেটো সস একদমই বেশি ব্যবহার করতে যাবেন না, তাহলে স্যান্ডউইচের টেস্ট নষ্ট হয়ে যেতে পারে। এবার পাউরুটিগুলোর মাঝ বরাবর বেশ খানিকটা মাংস দিয়ে স্যান্ডউইচগুলো বানিয়ে নিচ্ছি। এবার পাউরুটিগুলোকে স্যান্ডউইচের শেপ দিয়ে কেটে নিচ্ছি। একদম অল্প উপকরণে ঘরোয়া উপায়ে খুব সহজেই স্যান্ডউইচ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা খেতে খুবই মজার হয়। এটা একবার বানিয়ে না খেলে আপনারা এর টেস্টটা বুঝতেই পারবেন না। আশা করছি ভিডিওটি আপনাদের সবার কাছেই ভালো লেগেছে। এটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।